Anything এ শব্দটি বাক্যে নাউন এবং প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়,
যার অর্থ হচ্ছে
যে কোনো বস্তু, কিছু, যা কিছু, যাহা কিছু, যে কোনো কিছু ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A thing of any kind, no matter what.
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
Nothing ওয়ার্ডটি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
Do you want anything else?